হ্যালো ভিউয়ার্স, ভারত বাংলাদেশ একটি নতুন visa চালু হচ্ছে। বর্তমানে ভারত বাংলাদেশে যে সকল visa ছিল তার সাথে ভারত বাংলাদেশ একটি নতুন visa চালু হচ্ছে। সেই ভিসাটা কি? সেটা হচ্ছে অন অ্যারাইভাল visa, যার জন্য আমরা অনেকদিন যাবত অপেক্ষা করে আছি এবং সেই অন অ্যারাইভাল ভিসাটি, আমাদের প্রতীক্ষিত অন অ্যারাইভাল ভিসাটি আগামী জুন মাস থেকেই চালু হচ্ছে, মানে ভারতের লোকসভা নির্বাচনের পর থেকেই চালু হচ্ছে। ভারতের লোকসভা নির্বাচন শেষ হবে জুন মাসের 1 তারিখে এবং ফলাফল দেবে জুন মাসের 4 তারিখে। সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি জুন মাসের শেষ থেকে এই অন অ্যারাইভাল ভিসাটি চালু হচ্ছে। তবে কিছু কিছু শর্ত রয়েছে। শর্তগুলো কি? প্রথম শর্ত হচ্ছে অন অ্যারাইভাল visa পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ভারত ভ্রমণ করতে হবে নৌপথে। নৌপথে ভ্রমণ করলে আপনাদের ভারতের অন অ্যারাইভাল visa পাওয়া যাবে। নৌপথে কিভাবে ভ্রমণ করেন? নৌপথে ভ্রমণ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের নারায়ণগঞ্জের যে নেভি ঘাট আছে সেখান থেকে আপনাকে নৌপথে ভ্রমণ করতে হবে এবং এইটি গিয়ে থামবে হচ্ছে হাওড়ার জেটি ঘাটে। এবং যাওয়ার জন্য সিঙ্গেল সবচেয়ে কম যে ভাড়াটা সেটা হচ্ছে 6000 টাকা এবং আপ ডাউন যদি টিকিট কাটেন সেই ক্ষেত্রে 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে আপনারা 10,000 টাকায় টিকিটটি কাটতে পারবেন। এবং আপ ডাউন টিকিট কাটার পরে আপনাদের একটি সুখবর আছে, সেটি হচ্ছে যে আপনারা চাইলে এই 2 দিন 3 দিন তো লঞ্চটি থাকে কলকাতায়, সেক্ষেত্রে এই 3 দিন আপনারা চাইলে হোটেলে না থেকে এই লঞ্চে থাকতে পারবেন। এবং যাওয়া আসার জন্য পর্যাপ্ত সময় নিয়ে যেতে হবে অবশ্যই। এখানে যাওয়ার জন্য 2 ঘন্টা প্রায় 2 দিন সময় লাগে। তবে এইভাবে যদি যান আপনাদের অন অ্যারাইভাল visa পাবেন। এছাড়াও যদি আপনার এই লঞ্চের টিকিট কাটা থাকে সেই ক্ষেত্রে তারা আপনাদের ভিসাটি দ্রুততম সময়ের মাঝে পাওয়ার জন্য হেল্প করে থাকে। যদি মনে করেন যে না আপনাদের অন অ্যারাইভাল visa না, আপনাদের ওই visa স্টিকার visa লাগবে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আপনারা ওই টিকিট করে যদি ওনাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে ওনারা আপনাদেরকে দ্রুততম সময়ের মাঝে visa প্রসেস করার ব্যবস্থা করে দেয়। আর এই visa করার জন্য কি কি লাগবে? অ্যাজ ইউজুয়াল আপনাদের আগে যা লাগবে এখনো তাই লাগবে, সেম ডকুমেন্ট লাগবে এবং অ্যাপ্লিকেশন কি অনলাইনে করতে হবে কিনা সেই ব্যাপারে আমি জানি না, সম্ভবত করতে হবে, নাহলে আপনার ডকুমেন্ট বোধ হয়, আমি জানি না, এটা এই সম্পর্কে এখনো বিস্তারিত আসে নাই। তবে অনারেবল ভিসাটি যে জুন মাসে চালু হচ্ছে সেই ব্যাপারে শতভাগ নিশ্চিত। এছাড়াও ভারতের বর্তমানে ট্যুরিস্ট visa, মেডিকেল visa সবকিছুই হচ্ছে, রিজেক্টের হার অনেকটাই কম, কিন্তু একটু সময় বেশি লাগছে। এর মূল কারণ হচ্ছে ভারতের লোকসভা নির্বাচনের কারণে এই ভিসাগুলোর অনেক ডিলে হয়ে যাচ্ছে এবং এই ভিসাগুলো ডিলে হওয়ার কারণে দেখা যায় আপনাদের খালি পাসপোর্ট ফেরত পাওয়ার জন্য অনেক সময় লাগছে। অনেকে বলছেন যে পাসপোর্ট দিচ্ছে না, মেডিকেল visa রিজেক্ট হচ্ছে। মেডিকেল visa রিজেক্ট কেন হচ্ছে? মেডিকেল visa রিজেক্ট হচ্ছে কারণ দেখা যাচ্ছে যে আপনি প্রিভিয়াসলি হয়তো কোনো একটা হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, পরবর্তীতে অন্য একটা হসপিটালে ডাক্তার দেখেছেন, সেই কারণে আপনার visa রিজেক্ট হতে পারে, অথবা আদার্স আদার্স অনেক কারণে রিজেক্ট হতে পারে। এটা আসলে আমরা তো বলতে পারি না, তবে আমরা যে সকল কারণে রিজেক্ট হয়ে থাকে সাধারণত সেই কারণগুলো আমরা বলে থাকি। এর বাইরে যেটা আছে, এর বাইরে হচ্ছে যে আপনাদের ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ডকুমেন্ট সবকিছু ঠিকঠাক ভাবে দিতে হবে, ব্যাংকের যে স্টেটমেন্ট সেটা ঠিকভাবে দিতে হবে, ডলার এন্ডোর্সমেন্ট ঠিকভাবে দিতে হবে, আপনার ছবি পুরাতন দিলে হবে না, অবশ্যই নতুন ছবি দিতে হবে। প্রিভিয়াস ভিসাতে যে ছবিটা ব্যবহার হচ্ছে সেই ছবিটা আপনারা দিতে পারবেন না, অন্য কোনো ছবি ইউজ করতে হবে। এই সকল জিনিসগুলো যদি আপনারা মেনে চলেন সেই ক্ষেত্রে আপনাদের এনওসি লাগবে অবশ্যই অরিজিনাল কপি। এই জিনিসগুলো যদি মেনে চলেন সেই ক্ষেত্রে আপনাদের visa রিজেক্ট হওয়ার চান্স খুবই কম।
তবে হবে না যে তা না, হতেও পারে। আসলে কেন visa রিজেক্ট হয় সেই ব্যাপারে তো কেউ কোনো সঠিক তথ্য দেয় না, সঠিক তথ্য পাওয়া যায় না। এই জন্যই বলছি আপনাদের কাগজপত্র সঠিকভাবে দেন এবং এভাবেই করেন। আর জুন মাস থেকে তো সুখবর আসছে, অন অ্যারাইভাল visa চালু হচ্ছে। তো এই ছিল ভারতীয় visa সম্পর্কিত আমার কিছু আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অন অ্যারাইভাল visa সংক্রান্ত সকল আপডেট পেতে চোখ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।